নমস্কার বন্ধুরা, Hater Kaaj চ্যানেলে আপনাদের স্বাগত। আরও একবার ফিরে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তা এই রেসিপিটা হলো আলুর চিপস। এই চিপসটাকে বাচ্চাদেরকে লেজও বলা যায়। তা দোকানের লেসের থেকে এই লেসটা খাওয়ালে কিন্তু খুব ভালো হবে। তা আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। তা দেখুন, এখানে আমি কিছু আলু নিয়েছি। এই আলুগুলোকে এখন ভালো করে ছাড়িয়ে নেব সব। এইভাবে সব আলুগুলোকে ছাড়িয়ে নেব। আলুগুলো সব ছাড়ানো হয়ে গেছে, ছাড়িয়ে এখানে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইবার আমি এখানে এই যে এরকম একটা স্ট্রেনার নিয়েছি, এবার এই স্ট্রেনারের মধ্যে ভালো করে ঘষে নেব। আর দেখুন পুরো লেসের মতন পড়বে। লাস্টের দিকটা হয়ে গেলে একটু ছোট্ট পাড়া হয়ে যাবে, তখন সেটাকে করা যায় না। এবার আর একটা দেখাচ্ছি, দেখুন। একটা আলুতে কত হয়ে যাচ্ছে দেখুন। আর একটা আলু দেখাচ্ছি, মোট তিনটে আলু দেখলাম। দেখুন দেখুন বন্ধুরা, আলুগুলো কতগুলো হয়ে গেল। আর দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, সবই প্রায় গোল গোল হয়েছে। দেখুন একদম লেসের সাইজেই হয়েছে। আর এইগুলো যা সুন্দর ভাপালে হবে, কি বলবো। এইভাবে আলুগুলোকে সব আমি কেটে নেব। আলুগুলো সব কাটা হয়ে গেছে, আমি দুবার তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এইবার এইখানে হাঁড়িতে একটা জল নিয়েছি, এই জলের মধ্যে সব আলুগুলোকে ভিজিয়ে দিচ্ছি। সারা রাত এটাকে আমি ভিজিয়ে রেখে দেবো। কালকে সকালবেলা এটাকে আবার দুবার তিনবার জল ফেলে ভালো করে ধুয়ে তারপর পাঁপড়গুলো তৈরি করব। আপনাদের সকালে আবার দেখাবো। চলে এসেছি বন্ধুরা সকালবেলায়, দেখুন। আর রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম আলুগুলো, কিন্তু কতটা শক্ত হয়ে গেছে। এইবার ভালো করে দুবার তিনবার করে যে কলতলায় এসেছি, জল বদলে বদলে ধুয়ে নেব। এই যে এই পেতেটার মধ্যে এখন এরমভাবে জল ফেলে ফেলে ভালো করে ধুয়ে নেব।
এই যে সারা রাত ভেজানোর পর জলটা দেখুন কিরকম কালার হয়েছে। আলুর যেই কষটা সারা রাত ভিজে না একদম বেরিয়ে যায়, মানে আলুগুলো খুব পরিষ্কার হয়। আর আলুটা যত পরিষ্কার হবে পাঁপড়টা তত কিন্তু সাদা দুধের মতন হবে, আর পাঁপড়টাও খুব ভালো হয়। এবার ধরিয়ে নিচ্ছি, কড়াটা বসিয়ে দিচ্ছি, কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি, এক কড়া জল দিয়ে দেব। জলের ফুট ধরে গেছে, এর মধ্যে এক চামচে খাবার সোডা দিয়ে দিলাম, এক চামচে নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। এই জলটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে এর মধ্যে এবার আলু দিয়ে দেব। এইবার আলু দিয়ে দেব। এই যে এতগুলো আলুকে দিয়ে দিয়েছি, কিন্তু খুব বেশি ফুটটা দেব না, আর একটা টকবক করে ফুট উঠবে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আলুগুলোর এই যে ফেনাগুলো হয়ে এসেছে, তার মানেই আলুটা ভাপানো হয়ে গেছে। আর আলুটা ঠিক এই রকম ধরনের অল্প সেদ্ধ হবে, একদম খুব বেশি সেদ্ধ হবে না, জানেন তো। খুব বেশি সেদ্ধ হলে এই দেখুন এই রকম ধরনের হবে, অল্প টিপলে এই যে কেটে যাচ্ছে এই রকম। এর থেকে বেশি সেদ্ধ হলে পাঁপড়টা ভালো হবে না। দেখুন হয়ে গেছে। আর একবার দেখিয়ে দিচ্ছি কীরকম সেদ্ধ হবে। এই যে এরকম গরম তো খুব বেশি ইয়ে করতে পারছি না, দেখাতে পারছি না। এইবার ছাঁকনি করে ছেঁকে দিচ্ছি, অথচ পাঁপড়গুলো গোটা গোটাও থাকবে, অথচ অল্প সেদ্ধও হবে। এবার ছেঁকে নিচ্ছি ভালো করে। এই জলের মধ্যেই বাকিগুলোকেও আমি ভাপিয়ে নেবো এই একইভাবে। বন্ধুরা ছাদে চলে এসেছি একটা প্লাস্টিক পেতে আর নিয়েছি। আর এই যে এখানে যেই পাঁপড়গুলো ভাপিয়েছিলাম সেই পাঁপড়গুলো এবার এরকম করে চাড়িয়ে দেবো। চাড়িয়ে দিয়ে এবার একটা একটা করে মিলে দেবো। এই দেখুন, এই একে একে এরকম। এখন তো খুব গরম, আর সকাল থেকে যদি যত তাড়াতাড়ি দিতে পারবেন পাঁপড়টা কিন্তু তত তাড়াতাড়ি ভালো শুকনো হবে। আর এক রোদে শুকনো হলে সেই পাঁপড়টা কিন্তু প্রচুর টেস্টিও হয় খেতে, আর ভালোও হয়, আর সারা বছর থাকে এই পাঁপড়টা।
আর খাবার সোডাটা দিলে কি হয়, কাঁচের মতন পাঁপড়গুলো হয়, আলুর মধ্যে যেই কষটা থাকে একদম টেনে বার করে দেয়, পরিষ্কার হয়ে যায়। এগুলো সব চাড়ানো হয়ে গেল। আবার বাকিগুলো নিচে যেগুলো ভাপানো হচ্ছে সেগুলোকে নিয়ে আসি, চলুন। বাকিগুলো ছাঁকা হয়ে যাচ্ছে, সেদ্ধও হয়ে গেছে, তাই ছেঁকে নিচ্ছি। আর এই কটা ছিল এইগুলোকেও সব দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এবার এগুলোও ভাপানো হোক, এগুলো ততক্ষণ ছাদে দিয়ে আসি। যে দেখুন বন্ধুরা, সবগুলোই হয়ে গেল। এইবার এগুলোকেও আমি ছেঁকে নামিয়ে নিচ্ছি। এই যে এবার বাকিগুলোকেও এতগুলোকে চাড়িয়ে দিয়েছি, এবার বাকিগুলোকেও সব চাড়িয়ে দেবো। তা গরম তো প্রচুর, এরকম এরকম পাতলা করে ঢেলে দিলে তাড়াতাড়ি জুড়িয়েও যাবে আর দেওয়াটাও সুবিধা হয়। সব ছাড়ানো হয়ে গেল বন্ধুরা। এইবার এখন শুকোক সারাদিন। আজকে এখন 7:30 8টা বাজছে, এইরকম টাইম থেকে শুকোতে দিয়েছি, একদম বিকাল 5টা এরকম সময় এগুলোকে তুলবো রোদ পড়ে গেলে। তারপর তুলে আপনাদেরকে দেখাবো, ভেজে দেখাবো কীরকম হচ্ছে। বিকালবেলায় চলে এসেছি বন্ধুরা। দেখুন ছাদের মধ্যে পাঁপড়গুলো শুকনো হয়ে গেছে। আর দুপুরে না খুব একটু ঝোড়ো হাওয়া বইছে, আমাদের তো বাঁশতলা আছে, কত ছাদে বাঁশ পাতা দেখুন। আর পাঁপড়গুলো শুকনো হয়ে হাওয়াতে জড়ো হয়ে গেছে। এই দেখুন না, এখনো পর্যন্ত হাওয়া দিচ্ছে। এবার পাঁপড়গুলোকে তুলে নিচ্ছি। কত পাঁপড় হয়ে গেছে দেখুন। আর পাঁপড়গুলো কাঁচের মতন সাদা পরিষ্কার হয়েছে। সবগুলো এবার কুড়িয়ে নিলাম, এবার নিচে নিয়ে যাই। ছাদ থেকে নেমে এসে উনুনটা ধরিয়ে নিয়ে তেলটা গরম করে নিয়েছি। এইবার পাঁপড়গুলোকে দিয়ে দেব, ভেজে দেখাচ্ছি দেখুন কিরকম ফুলছে দেখুন, আর চড়বড় চড়বড় আওয়াজ হচ্ছে। এবার এই ছাঁকনিটায় করে তুলে নেব। কেউ যদি আরও বেশি লাল খেতে চান তাহলে আরও লাল করতে পারেন, আমি একটু সাদা সাদাই তুলি, সাদা সাদা তুললে খেতে ভালো লাগে। এবার দুটো ভেজে নিচ্ছি।
পাঁপড়গুলো দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এবার আবার ছেঁকে নিচ্ছি। আর একটু বেশি করে ভেজে রাখবো। এটা ভেজে রেখে দিলে কি হয় জানেন তো, বাড়িতে ছেলেটা লেজের মতন খেতে পারে। কৌটোয় করে রেখে দিলে এখন এক সপ্তাহের ওপর ভাজাটা ভালোই থাকে, তাই জন্য আমি একটু বেশি করে ভেজে রেখে দেবো। হয়ে গেল, এগুলোকে এবার তুলে নিলাম। আর বেশি ভাজবো না, পরে আবার ভাজবো এই কাঁচা পাঁপড়গুলো। এবার আমি রেখে দেবো একটা বড় কৌটোয় করে। এগুলো আপাতত ভাজলাম, এখন খাওয়া যাবে, আবার যখন ইচ্ছা হবে তখন কৌটো থেকে নিয়েও খাওয়া হবে। তা বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ভেঙে একটা কত মচমচে কত সুন্দর হয়েছে দেখুন, একদম মুচমুচে পাঁপড় যাকে বলা যায়। এই দেখুন, দেখুন এখানে আমি একদিকে গোলমরিচের গুঁড়ো নিয়েছি, আর এখানে নুন নিয়েছি, বিট নুন নিয়েছি। এবার এখান থেকে আমি অল্প কিছু পাঁপড় নেব, নিয়ে এর মধ্যে মাখিয়ে দেবো, কারণ সব পাঁপড়গুলোর মধ্যে নুনটা আর গোলমরিচটা মাখাবো না। গোলমরিচটা মাখালেও যদিও কিছু হবে না, কিন্তু নুনটা মাখালে পাঁপড়গুলো মিহিয়ে যাবে। আপনাদের দাদা এখন নেই, কাজে বেরিয়েছে, ছেলেও পড়তে গেছে। এইবার বেশি মাখিয়ে রাখলে ওরা এসে আর খেতে পারবে না, মিহিয়ে যাবে। আর কৌটোয় যদি পাঁপড়গুলো শুকনো রেখে দিই তাহলে ভালো থাকবে, তাই জন্য এখন অল্প মাখালাম। তা এটা মাখিয়ে খেতে কিন্তু বন্ধুরা দারুণ খেতে লাগে। এরকম অল্প বিট নুন আর অল্প গোলমরিচের গুঁড়ো মাখিয়ে চায়ের সাথে একদম জমে যাবে। তা বন্ধুরা রেসিপিটা যদি ভালো লেগে থাকে, ভিডিওটা প্রথম থেকে তো দেখলেন, তাহলে ভিডিওটা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন আর একটু লাইক দিয়ে দেবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটি। দেখা হচ্ছে তাহলে আবার পরের ভিডিওয়ে বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। নমস্কার।